আগে এদিকে দুটো থাক, এদিকে দুটো থাক, এদিকে দুটো থাক, থাক থাক, এদিকে দুটো থাক, হ্যাঁ এদিকে দুটো থাক, একটা দুটো থাক। না এদিকে জলগুলো ঘরের দিকে আছে সেগুলো থাক না, ছেড়ে দে, এগুলো ইয়া করতে হবে না। ওই দিকে গুলো যেগুলো আছে সেগুলো থাকবে।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজ শুক্রবার, ছুটির দিন, তাই সকাল সকাল চলে এলাম। বেলটা ওখানে রেখে দাও, ওইখানে যে গলিটাতে আছে। আজ সকাল সকাল চলে এলাম পুরোনো বাড়িতে। আম গাছের ডালগুলো ওইদিকে ঠাকুর বাড়ির ওইদিকে চলে গেছিলো, তো ওইগুলো একটু ছাঁটা করিয়ে দিলাম যাতে ওদের কোনো রকম কোনো অসুবিধা না হয়, পাশের বাড়ির সাথে রিলেশন ভালো থাকে। তাই এদিকে আম গাছের ডাল টাল সব ছাঁটা করিয়ে দিলাম এবং আম যেগুলো হয়েছিল সব আম পাড়া হলো আজকে। এই সকাল সকাল চলে এসেছি পুরোনো বাড়িতে। এটা আমাদের পুরোনো বাড়ি। এখানে একটা কারি পাতার গাছ আছে, অনেক পুরনো, অনেক বড় হয়ে গেছে। এটা একটু ছাঁটা করিয়ে দেবো। আর এই বিড়াল এসছে। আর এই একটা লেবু গাছ, এটা গোল গোল লেবু, পাতি লেবু। আর এই লেবুটা একটু লম্বা, কিন্তু প্রচুর ধরে, প্রচুর প্রচুর ধরে এই লেবুটা। প্রতি বছর প্রচুর লেবু হয়। এখানে একটা জবা ফুলের গাছ আছে, আর একটা ওখানে জবা ফুলের গাছ আছে। এই গাছটার আম কয়েকটা আছে, এটা পাড়তে হবে। এটা পরিষ্কার হয়ে গেছে। বেল গাছটাও একটু ছেঁটে দেওয়া হয়েছে, আর কোনো অসুবিধা নেই কারো। আম গাছটা রাহুল, বিকাশ আর একজন, তিনজন এসছে, তার সাথে চন্দন পুরো ফর্মে কাজ করে চলেছে। আম গাছটা পাশের বাড়ির দিকে চলে গেছে, সবসময় পাতা পড়ে, তাই এই দিকটা সাইডটা শুধু ছেঁটে দেওয়া হচ্ছে। একটা সাইড ছেঁটে দিলেই হয়ে যাবে। আর কিছু আম আছে, ওগুলো পেড়ে নিই।
বাবা রে, আর বছর না কোন বছর বেদম।
আগের বছর প্রচুর আম হয়েছিল, আগের বছর অনেক আম হয়েছিল, দুটো ইয়া ওই ছোট বিকাশ এসেছিল কোলপাড়ায়, ও পেড়েছিল।
হ্যাঁ অনেক আম, বিশাল আম, আমরা তো পেড়ে নিয়ে।
মিষ্টি আছে কিনা দেখা হচ্ছে। বিকাশ একটা টেস্ট করছে, একদম গাছ পাকা আম, আর চন্দন একটা খাচ্ছে। কেমন আছে মিষ্টি?
দারুণ আছে,
খুব মিষ্টি এই গাছের আমগুলো।
পুরো একদম লাল,
হ্যাঁ,
দেখেই বোঝা যাবে।
সাইজ ছোট কিন্তু খুব মিষ্টি। পুরোনো বাড়ি থেকে বাড়ি চলে এলাম। বাড়ি চলে এসে এদিকে দেখলাম রিন্টু ডিম সেদ্ধ খেয়ে জিমে চলে গেছে। টিউশন থেকে এসছে, এসে ডিম সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, ডিম সেদ্ধ খেয়ে চলে গেছে জিমে। ডিম সেদ্ধ খেয়েছে, ডিমের কুসুমগুলো আমার জন্য রেখে দিয়েছে। যে একটু বিরিয়ানি করবো আজ শুক্রবার, তার জন্য এই ভাতটা রাইসটা করে রেখেছিলাম, ফ্যান চালিয়ে দিয়ে চলে গেছিলাম ওই বাড়ি। তো এখন দেখি বিরিয়ানিটা চাপাবো। বিরিয়ানির সমস্ত কিছু এদিকে ডিম সেদ্ধ করে রেখেছি, এদিকে একটু মটন নিয়ে এলাম, বললাম মটন বিরিয়ানি করব, তো একটু মটন নিয়ে এসেছি, মটন দিয়ে মটন বিরিয়ানি করব। এদিকে গোলাপ জল, কেওড়া, এই এটা কি নাম, মিঠা আতরটা শেষ হয়ে গেছিলো, মিঠা আতর নিয়ে এলাম। এদিকে কেওড়া জল আছে, গোলাপ জল নিয়ে এলাম, এদিকে জাফরান নিয়ে এলাম, আর ঘি নিয়ে এলাম। ঘি ছিল না কি। এবার দেখি মশলা টশলা সব রেডি করাই আছে, অসুবিধা নেই, তাড়াতাড়ি হয়ে যাবে। মশলাও রেডি আছে, বিরিয়ানি মশলা আমার তো তৈরিই থাকে, শাহি গরম মশলা সব কিছু রেডি আছে। বিরিয়ানিটা চাপাবো।
কেমন হলো?
ভালো হয়েছে।
আমি তো কলিং বেল বাজানোর অপেক্ষা করছিলাম, আমি ব্যালকনি ঝাড় দিয়েছি, আমার কলিং।
না না, তুমি দেখলে হয়তো তুমি খুলবে। আমি গেটটা টেনেও দেখলাম, না খুলে দিয়েছো হয়তো।
কেমন হলো পরীক্ষা?
ভালো হয়েছে। আজকে একটা দিল খাতা, হাইয়েস্ট পেয়ে গেছি 27।
বাহ,
ওই ইয়েতে আগের এক্সামে লাস্ট যে পরীক্ষাটা হলো ওটা খাতা দেয়নি, আমার 27 পেজ।
আচ্ছা, 11:45 বাজছে। আজকে শুক্রবার 30 তারিখ। চিন্টু তো সকাল সকাল চলে গেছে পরীক্ষা দিয়ে, পরীক্ষা দিয়ে চলেও এলো, কিন্তু আমি সকাল থেকে ক্যামেরা খোলার সময় পাইনি। এই এতক্ষণে ক্যামেরা খুললাম। তোর বাবা সকাল থেকে ব্লগ শুরু করেছে, আজকে শুক্রবার, আর সকাল থেকে ব্লগ শুরু করেছে। আর আমি এই ঘর ঝাড়ু দিয়ে ব্যালকনিটা আজকে একটুখানি ধুচ্ছিলাম, অনেকদিন ধুইনি। এখানে আগে আমি রোজ ধুতাম, তারপরে একদিন নিচের গার্ডটার সঙ্গে একটুখানি তর্ক হয়ে গেছিলো। ও বলছে যে রোজ রোজ জল ঢালো না এখানে, নিয়ে পরে তারপর থেকে আর জল ইয়ে করি না, ঢালতাম না। মাঝে মধ্যে তাও বালি টালি হয়ে গেলে ধুইয়ে দিই।
আমার আজকে ভালো হয়েছে পরীক্ষা। হ্যাঁ, 30 নম্বরের পরীক্ষা, 25টা পেজ ভরে দিয়ে এসেছি। 10 মার্কেরটাও ভালো, সব কমন এসেছিলো। 10 মার্কেরটা 6 পেজ লিখেছি, 3 মার্কেরগুলো 3 3 করে পেজ লিখেছি, 2 মার্কসেরগুলো এক এক পেজ করে লিখে এসেছি।
জল খা, খিদে পেয়েছে?
না না, বুকটা জ্বালা করছে আমার।
যাই খাচ্ছিস বুক জ্বালা করে, খাওয়ার তাড়া থাকে না বলে এখনো পর্যন্ত রান্না বসাইনি। ভাবলাম যে এবারে স্নানটা করে নি, তারপর বসাবো।
ওই চিকেনটা বানিয়ে দেবো, দই চিকেনটা ম্যারিনেট করা হয়েছে।
হ্যাঁ, ওইটাও একটুখানি আছে।
এদিকে বেরেস্তা বানাচ্ছি, এদিকে চিকেনটা একটু কষে নিয়ে সিটি মেরে দিই। এই চিকেন বলছি, মটনটা একটু সিটি মেরে নিই, একটু কষে নিয়ে সিটি মেরে নিই। বিরিয়ানি দমে বসিয়ে দিয়েছি, মিনিট 15-20 পরে রেডি হয়ে যাবে।
পুজো করা কমপ্লিট হয়ে গেল। আজকে দেখো কত কাপড় কেচেছি। ফুলির ডাল বসিয়ে দিয়ে স্নান করতে চলে গিয়েছিলাম। কুকারের অবস্থা দেখো, এইদিকে চামচগুলো রাখা আছে, চামচগুলো না পুরো ছিটকে গেছে, কলিংয়ের বোতলটাও হলুদ হয়ে গেছে। ধুয়েই নিলাম চামচগুলো একবারে, রেখে দিলাম না, পরে শুকিয়ে যাবে, অসুবিধা হবে তখন ধুতে। কালকে রাত্রেবেলাতে আমি আর চিন্টু ওটস খেয়েছিলাম, ওই জন্য দিনের তরকারি রয়ে গেছে। দিনে ভেন্ডি আলুর তরকারি করেছিলাম। অল্প একটু তেল দিয়ে চিন্টুর চিকেনটা বসিয়ে দেবো। কয়েকদিন ধরে চিকেন স্যালাড খাওয়াচ্ছিলাম ওকে, ওই সেদিন যেমন ডিম স্যালাডটা করেছিলাম, ওইভাবে চিকেনটা এইভাবে একটুখানি সামান্য তেলে উলট পালট করে ওইভাবেই স্যালাড করে দিচ্ছিলাম। তো বলছে আজকে মা সেদিনে যেমন দই চিকেন করে দিয়েছিলে ওই রকম করে দই চিকেন করে দাও। তো দেখি ওরকম করেই করে দেবো। একটু হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ, নুন, আর সবজি, গাজর, ক্যাপসিকাম, ব্রোকলি, টমেটো। এখানে একটুখানি দই দিয়ে দিলাম, দইটা একটুখানি মিক্সিতে ঘুরিয়ে নিলাম, তাহলে ভালো করে মিক্স হয়ে গেল। একটু জল আর সামান্য আদা রসুন বাটা, ব্যাস। এটা আমার হতে থাকুক, এটা হতে বেশিক্ষণ সময় লাগবে না। ভালোই দেরি হয়ে গেল, ঘড়ি দেখিনি, 1:30 বাজছে। চিন্টু স্নান করলি? ডালটা ফোড়ন দেবো আর একটুখানি পটল চিংড়ি করবো। পটলটা কাটা হয়ে গেল, মশলা তো বাটাই আছে, দেরি হবে না, এক্ষুনি হয়ে যাবে। না আছে তেজপাতা, না আছে মৌরি, শুধু শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে এই ডালটা ফোড়ন দিতে হবে। বিউলির ডালে একটু মৌরি বাটা না দিলে ভালো লাগে না। পটলগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো মশলা আর আদা রসুন পেঁয়াজ বাটা। মশলাটাকে একটু কষিয়ে এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছটার থেকে পুরো মাটন মাটন গন্ধ ছাড়ছে। ব্যাস একটু সেদ্ধ হয়ে গেলেই নামিয়ে দেবো, একটু ঘি দেবো, একটু গরম মশলা দেবো, ব্যাস হয়ে গেল। রান্নাবান্না কমপ্লিট। এখানে চিন্টুর জন্য আছে চিকেন, আর এখানে হলো পটল চিংড়ি। কালারটা যা এসছে না দুর্দান্ত, লঙ্কা গুঁড়োর কামাল। এটা কালকে ভেন্ডি আলু, এখানে তো চিন্টুর ব্রাউন রাইস, আর এইখানে আছে ডাল। ফ্রিজে আছে আমার ভাত, এই যে এটাতে কালকে ভাত ভরে রেখেছি।
আমার ব্লেজারটা দিয়ে দিচ্ছি।
তাহলে চলো খাওয়া দাওয়াটা সারি, তারপর বিকেলে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
রান্নাবান্না হয়ে যাওয়ার পর হঠাৎ ব্যাংক থেকে কল আসে, ব্যাংকে একটু কাজ ছিল, ব্যাংকে যেয়ে ব্যাংকের দুটো কাজ করে এসে তারপর দেখছি মাধবীর ঘর মোছা হয়ে গেছে। লিন্টু বললো খিদে পেয়েছে, লিন্টুকে দুজন মিলে খাবার নিয়ে নিলাম।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। খাওয়া দাওয়ার সময় তোমার চিন্টু ভিডিও কল করেছিল, যার জন্য মাথার থেকে আউট হয়ে গেছিলো যে ভিডিও করতে হবে। খাওয়া দাওয়ার ভিডিও আর করা হয়ে ওঠেনি। এদিকে খাওয়া দাওয়া হয়ে গেল, ঘর টেবিল মোছামুছি কমপ্লিট করে একদম টেবিল পরিষ্কার করে বললাম যে আমগুলো যেগুলো নিয়ে আসা হয়েছে ওগুলো ভালো করে গুছিয়ে রাখি, তো থলির মধ্যে ছিল, তো সেই আমগুলো গুছিয়ে বাগিয়ে রাখলাম। সবাইকে দুটো চারটে করে দিতে হবে। প্রচুর বাড়িতে আজ যদি যাওয়া হয় তাহলে দুটো দিয়ে আসবো। রূপাকে দিতে হবে, পিঙ্কুদাকে দিতে হবে, এদিকে মানিকদাকে দিতে হবে, দিদিকে দিতে হবে। ওই জন্য সব গুছিয়ে রাখলাম। এই বছর যে বড় গাছটাতে প্রচুর আম হয় সেটাতে মাত্র এই একটি আম হয়েছে, এই একটি আম হয়েছে। বাকি এই দু ঝুড়ি আম আর এক ঝুড়ি বেল নিয়ে এসছি, ছোট ছোট ঝুড়ি, কিন্তু দু ঝুড়ি আম আর এক ঝুড়ি বেল নিয়ে এসছি, এটাই সবাইকে দেবো। বিকেলে ঘুম থেকে উঠে আমি আর রিন্টু চলে এলাম পুচকুনির সাথে দেখা করতে। আর পুচকুনি তো খুব খুশি। ওই মা কই? এই যে
দাদা কই? ওটা কে?
এ কে? মাম।
ম্যাম ম্যাম।
সন্ধ্যের সময় চলে এলাম আবার রান্নাঘরে একটু টিফিনের জোগাড় করতে। চিন্টু বললো মা একটুখানি খিদে পেয়েছে, কি খাবি? অনেক কিছু অপশান দিলাম, তারপর বললাম পাস্তা খাবি? তখন বললো হ্যাঁ পাস্তা খাবো। সুজির পাস্তা এনেছিলাম এক প্যাকেট, তো সেই সুজির পাস্তাটাই ছিল, ওইটাই এখন বানাবো। আমি আর একটু চিন্টু দুজনই খাবো। এখানে সবজি কাটা হয়ে গেছে, দেবো আগে পেঁয়াজ।
সবজির মধ্যে ক্যাপসিকামটা চিন্টু খুব ভালো খায়, ওই জন্য বাজার থেকে কিছু আসুক চাই না আসুক ক্যাপসিকাম আসবে চিন্টু বাজার করলে। আর আমি বাজার করলে সব থেকে আগে আসে কুমড়ো আর পটল। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, সবজিগুলো দিয়ে দিলাম। অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এই সুজির পাস্তাটা। পাস্তাটা একটু সাদা সাদা করবো, ওই জন্য দেবো অল্প একটু নুন আর গোলমরিচ, আর কিছু দেবো না। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পাস্তাটা, ভালো করে মিলাবো। একটু সামান্য দুধ দেবো, একটা চিজ দিয়ে দিই, একটু টেস্টটা ভালো হবে, টক টক। ভাবলাম নর্মাল বানাবো, কিন্তু বানাতে বানাতে স্পেশাল হয়ে গেল। রেডি। মেয়োনিজ দিল। ডিমটা সেদ্ধ হয়ে থাক, রাতে তো চিন্টু সালাড খাবে। আজকের মতন কমপ্লিট। আর আমারও আছে ভাত আছে, আর কি আছে, এই পটল চিংড়ি আছে, ডাল আছে, ভেন্ডিও আছে একটুখানি। চিন্টু তো খেলো না দুপুরবেলায় ভেন্ডি, সব রয়ে গেছে। রাতে আমার হয়ে যাবে, তাও যদি খেতে পারি। এখন তো পাস্তা খাবো। হোয়াইট সসের মতন দেখতে হয়েছে, কিন্তু সস ছাড়া খেতে কেমন হবে কে জানে। না, খিদে পেয়েছে তা বলছে না। আমি এসে জিজ্ঞাসা করলাম, তখন বলছে হ্যাঁ খিদে পেয়েছে। কেমন হয়েছে?
হুম, কি দিবা নি সব?
খারাপ হলেও বলবে না। চিন্টুর একটা স্বভাব আজকে তোমরা লক্ষ্য করেছো, কলেজ থেকে এসে সমস্ত ঘটনা বলা। আমি তখনই ভাবলাম বলবো, ভুলে গেছি। ওই রকম আমরাও ছিলাম ছোট সময়, মা যেখানে থাকবে সেখানে গিয়ে জুতো খোলা, আগে মাকে দেখবো তারপর জুতো খুলবো। যেখানে মা থাকবে, ছাদে থাকলে ছাদে, বাথরুমে থাকলে বাথরুমের দরজার কাছে এসে নিয়ে জুতো খুলতাম। যেখানে থাকতো, রান্নাঘরে থাকলে রান্নাঘরে খুলতাম, মা কি রেগে যেত, কিন্তু আমাদের ওইটাই অভ্যেস ছিল।
আর চিন্টুরও,
আমার তো ঘরের ভেতরে জুতো, বাড়িতে থাকলে কোথায় জুতো মায়ের সামনে খুলতে পারে, বাড়িতে তো রিস্ক থাকে জুতো।
আর চিন্টুরও ওইরকম আসবে, এসে আগে সমস্ত ঘটনা বলবে কি হলো না হলো, তারপরও কোনো কাজ করবে। আর রিন্টু একদম ওর বাবার মতন চুপচাপ, ওই স্কুল থেকে আসে আমি বুঝতেই পারি না। যাই খেতে খেতে একটু দিদির সঙ্গে ফোনে কথা বলে নি। 10:45 হয়ে গেল। চিন্টুকে কখন থেকে খাড়ে খাড়ে করে এতক্ষণে বললো যে ঠিক আছে দাও, ওর জন্য এখানে এই যে এগ স্যালাড বানিয়ে দিলাম, কাজ শেষ। ওকে এগ স্যালাডটা দিয়ে এই যে রান্নাঘর থেকে আমি বেরিয়ে যাব, কয়েকটা আমন্ড বাদাম ভিজতে দেবো। 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, একদম গুনে গুনে 16টা। একটা প্যাকেট শেষ করলাম, আর একটা প্যাকেট আনা হলো, হয়ে গেল। আজকে ময়লা বার করবো না, কালকে বার করবো, কারণ এখন যে গার্বেজ ব্যাগটা এনেছি ওটা অনেক বড়, একদিনে ভর্তি হয় না, ভর্তি করতে দুদিন লাগে, ওই জন্য দুদিন ছাড়া ছাড়া ওটাকে ইয়ে করি।
হ্যাঁ
আমি সে একটু পটল চিংড়ি আছে, খাবি?
না না, এখন থাক, কালকে খেয়ে নেবো।
হ্যাঁ, তাহলে ফ্রিজে ঢুকিয়ে দেবো। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। টাটা, বাবা, গুড নাইট, খতম। আর আমার এখন এনার্জিটা একটুখানি কম দেখতে পাচ্ছ বলো, আসলে বাড়ির থেকে আসার পরে না ব্লগটা মানে দিতে একটুখানি আমার ঠিকঠাক করে সময় লেগে যায়। মানে ঘরে একরকম ব্লগ, এখানে একরকম ব্লগ, এখানে সবসময় ঘরের মধ্যে থাকি, তো কি বলবো কি করব, ওই জন্য একটু সময় লেগে যায়। ওই জন্য ব্যাঙ্গালোরের ব্লগটা একটু এনার্জিটা কম হয়ে যায়। তাও চারজন মিলে থাকলে যে এনার্জিটা পাই, দুজনে তো সেই এনার্জিটা একটুখানি থাকে না। চারজন থাকলে মনে একটা আলাদাই ফুর্তি থাকে, ফ্যামিলি একসঙ্গে থাকলে, তাই না?